আর ঝাল নয়। এবার আমি তৈরি করব পুরভরা মিষ্টি রেসিপি বা পুরভরা নাস্তা। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই নাস্তা খেতে খুব খুবই ভালোবাসবে। Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, পুরভরা মিষ্টি বা পুরভরা নাস্তা। তার জন্য এখানে নিয়েছি তিনশো গ্রামের একটু বেশি ময়দা, মানে এখানে তিনশো পঁচিশ গ্রাম মতো ময়দা নিয়েছি। আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, ময়দার মধ্যে আমি দিয়েছি লবণ, দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম খাওয়ার সোডা, মানে আর কি বেকিং সোডা। দেখেই বুঝে নিন কতটুকখানি আমি ব্যবহার করছি। এই শুকনো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, শুকনো উপকরণ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব রিফাইন তেল। সাড়ে তিনশো গ্রাম ময়দার জন্য এখানে আমি পঁচাত্তর গ্রাম মতো রিফাইন তেল ব্যবহার করছি। আপনারা চাইলে ঘি দিয়েও কিন্তু ময়ামটা দিতে পারেন। আর আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই রেসিপি তৈরি করে নিতে পারেন। তো আমি দশ মিনিট মতো ময়াম দিয়ে দিয়ে নেব। তো ময়ামটা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, দশ মিনিট ধরে আমি ময়াম করে নিয়েছি। আর ময়ামটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে, যত ভালো ময়াম করা যাবে তত কিন্তু খাস্তা হবে। তো দেখুন, চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দেবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। দেখুন, ময়দা আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করে নিয়েছি। আর না খুব শক্ত আর না খুব নরম করেছি। উপর থেকে একটু তেল মাখিয়ে রাখবো আমি তিরিশ মিনিট মতো। তার মধ্যে আমি পুরটা রেডি করে নেব। দেখুন, ময়দা তো মেখে আমি রেস্টে রেখেছি। আর গ্যাসে কড়া গরম করে এখানে আমি লিকুইড দুধ দিয়েছি সাড়ে তিনশো এমএল। তো দুধটা একটু গরম হতে দেব, তারপরে এখানে আমি গুঁড়ো দুধ মেশাবো। দেখুন, দুধ হালকা গরম হয়ে গেছে। এবার এখানে আমি মেশাবো দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের পাতা। দুধটা মিশিয়ে নেব। খুব গরম দুধে যদি গুঁড়ো দুধ দেওয়া যায় তাহলে কিন্তু দলা পেকে যাবে।
দেখুন, দুধ আমি ফুটিয়ে কমিয়ে নিয়েছি, মানে আর কি সাড়ে তিনশো এমএল দুধ ফুটিয়ে আমি আড়াইশো এমএল মতো করেছি। এবার এখানে দেখুন মেশাবো সন্দেশ। এখানে আমি দুশো গ্রাম সন্দেশ নিয়েছি। যেহেতু সন্দেশ মিষ্টি, তার জন্য কিন্তু আমি এখানে চিনিটা ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু শুধু দুধ দিয়েও একটা ক্ষীর তৈরি করে এই পুরের জন্য ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট হবে। এইবার এইভাবে নেড়ে নেড়ে একটা পুর রেডি করে নেব। দেখুন, তিন মিনিট আমি জাল করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে একটু এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে এলাচ গুঁড়োটা ব্যবহার করব না। এবার একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন, পুর তো আমার রেডি হয়ে গেছে। পুর ঠান্ডা করতে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি লেচি কেটে নিয়েছি। এখানে আমি ছটা লেচি কেটেছি। আর দেখুন, এখানে নিয়েছি রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি দিয়েও কিন্তু করে নিতে পারেন। এখানে দিয়ে দেব দু চামচ মতো ময়দা, দিয়ে এর সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, তেল আর ময়দা আমি মিশিয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখুন, নিয়েছি চাকি বেলানা, তার উপরে দিয়েছি অল্প একটু ময়দা। তো রুটির আকার করে বেলে নেব। দেখুন, আমি বেলে নিয়েছি, আর কতটা পাতলা রেখেছি দেখুন। তো একইভাবে বাকিগুলো বেলে নিয়ে ফিরে আসছি। দেখুন, সবগুলো আমি একে একে বেলে নিয়েছি। এইবার দেখুন, যেহেতু লেয়ার করতে হবে, তো এবার এর উপরে এই মিশ্রণটা মাখিয়ে নেব। হালকা করেই কিন্তু মাখাবো। দেখুন, পুরো রুটির উপরে এই মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। এবার এর উপরে দিয়ে দেব আরেকটা রুটি। দেখে নিন আমি কিভাবে দিচ্ছি। আবারও আমি এই যে মিশ্রণ রেখেছি, এইভাবে পুরোটাই মাখিয়ে নেব। আবারও এর উপরে আরেকটা রুটি দিয়ে দেব। এইভাবে পুরো ছটা লেয়ার করে নেব। তো লেয়ারটা করে নিয়ে আমি ফিরে আসি। দেখুন, একইভাবে আমি সব লেয়ারগুলো করে নিয়েছি। এইবার দেখুন, আমার হাতটা দেখেই বুঝে নিন আমি কিভাবে রোল করছি। দেখুন, মুখটা কিন্তু অবশ্যই এইভাবে চেপে দিতে হবে। দেখুন, আর এমনভাবে রোলটা করতে হবে যেন ভেতরটা ফাঁকা না থাকে। দেখেই বুঝে নিন কিভাবে আমি রোলটা করছি।
দেখুন রোল আমি করে নিয়েছি। এবার দেখুন মুখটা একটু এইভাবে চেপে দিয়ে এখানে দিয়ে দেব যে তেল আর ময়দার যে মিশ্রণ আমি করে রেখেছি সেটা। এবার দেখুন এইভাবে জুড়ে দেব, দিয়ে একটু হাত দিয়ে এইভাবে লম্বা করে নেব। দেখুন লম্বা আমি করে নিয়েছি। এবার দেখে বুঝে নিন কিভাবে আমি কাটছি। দেখুন এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নেব। তো আমি সবগুলো কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন লেয়ার দেখেই বুঝে নিন কতগুলো করে লেয়ার এসেছে। দেখুন একইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার দেখুন এখানে বা চাকির উপরে একটু ময়দা দিয়েছি, আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। তো আমি একটু ময়দা দিয়ে বেলছি, একদম আলতো করে বেলতে হবে, খুব জোরে কিন্তু চেপে বেলা যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলবে না। খুব বড় কিন্তু আমি করব না, একটু ছোট সাইজের করব। দেখুন কতগুলো লেয়ার চলে এসছে। দেখুন এইবার দেখুন যে পিঠটা আমি বেলেছি তার উল্টো দিকে আমি দিয়ে দেব পুর, আর এই যে একটু সাইডটা বেরিয়ে আসছে একটু ভিতরে এইভাবে চেপে দিতে হবে। এবার আমি যে পুর করে রেখেছি পুরটা দিয়ে দেব। যেহেতু আমি ছোটো সাইজ করছি খুব বেশি কিন্তু পুর দেব না। দেখুন এবার একটা বাটিতে নিয়েছি জল, অবশ্যই কিন্তু এইভাবে জল দিয়ে একটু মুখগুলো আটকে নিতে হবে। দেখুন এইভাবে মুড়ে দেব। আর মুখ কিন্তু এই যে মুখ কিন্তু একদম চাপা যাবে না, শুধু এই ভেতরটা একটু চেপে দিতে হবে। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে। ভেতরটা একটু ভালো করে না চেপে দিলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। দেখুন তো একইভাবে আমি সবগুলো করে নিয়ে ফিরে আসছি। দেখুন একইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু তেল গরমও বসিয়েছি। দেখুন তেল আমি গরম করে নিয়েছি আর একদম লো টু মিডিয়াম করে দিয়েছি। এবার দেখুন নাস্তাগুলো দিয়ে দেব। তেল দেখেই বুঝে নিন আমি কেমন গরম রেখেছি, খুব গরমের মধ্যে কিন্তু দেওয়া যাবে না। প্রথমে আমি তিনটে দেব। পরের ব্যাচে বেশি করে ভেজে নেব। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু কোনো মতেই নাড়াচাড়া করবেন না। দেখুন আমি কিন্তু এক থেকে দু মিনিট পরে নাড়াচাড়া করছি। আর দেখুন লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে খুলে যাচ্ছে। দেখুন কত লেয়ার যুক্ত হয়েছে, শুধু দেখুন। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন এক পিঠ হয়ে গেছে। তো আমি গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন লাল লাল ভাব কিন্তু চলে এসেছে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, না ট্রাই করলে কিন্তু বুঝতেই পারবেন না এর কতটা মজা। দেখুন আস্তে আস্তে কিন্তু লাল হয়ে আসছে। এবার আমি গ্যাসের জোরটা হাই ফ্লেম করে দেব। অবশ্যই কিন্তু গ্যাসের জোর হাই ফ্লেম করেই তুলতে হবে, তা না হলে কিন্তু তেল ছোপ পড়বে। দেখুন একটাও কিন্তু পুর আমার বেরায়নি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা এগুলো কিন্তু স্কুলের টিফিন বা সন্ধ্যার টিফিনেও খেতে পারেন বা অফিসের টিফিনেও কিন্তু দিতে পারেন। তো দেখুন যখন তুলবো অবশ্যই কিন্তু হাই ফ্লেমে তুলবো। তো প্রথমে আমি লো ফ্লেমে দিয়েছিলাম, তারপর মিডিয়াম ফ্লেম, এবার আমি হাই ফ্লেম করে তুলে নেব। দেখুন দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, আর একটাও কিন্তু পুর আমার বেরায়নি। দেখুন তো একইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। অবশ্যই কিন্তু গ্যাসের জোর একদম লোতে করে দিয়ে তেল ঠান্ডা করে তারপরে আবার দিতে হবে। দেখুন সব পুরভরা নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। যেমন উপরে মুচমুচে আর খাস্তা, আর ভেতরে পুরভরা। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।